না না না। হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? খাও, খাও। কেমন আছেন সবাই একটু কমেন্ট করেন। আরে কেউ আসেইনি এখন। তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। চা বানিয়ে নিয়েছি এক কাপ, আমি চাও খাই, আপনাদের সঙ্গে একটু গল্পও করি। আর একটু আগে আসতাম, একটা রেসিপি বানাচ্ছিলাম, সেই জন্য আসতে পারিনি। না।
ব্রাউনি, ও ব্রাউনি, খাবা? পেট ভরে নিয়ে লালু। ব্যাস, কোথায় রাখছো? কোথায় তুমি খাচ্ছ না রাখছো? হ্যাঁ, ও ব্রাউনি, এই লালু, খাচ্ছ না রাখছো? হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? রাধে রাধে সবাইকে, রাধে রাধে, শুভ সন্ধ্যা। এক্ষুনি টাইম পেলাম, এতক্ষণে। সব বাড়ি থেকে চলে গেছে সব পড়তে, আমি দেখি এখন একটু আসি। হ্যালো, একটু কমেন্ট করেন আপনারা, একটু কমেন্ট করেন, লাইক করেন, শেয়ারটা, লাইভটাকে শেয়ার করে দিন একটু। লাইটের পাওয়ার খুব কম, একটা সিঙ্গেল পাওয়ার লাইট তো। হ্যালো হ্যালো বন্ধুরা, একটা কমেন্ট করেন, লাইক করেন। কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু লাইক করে দেন। হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটা লাইক করে দিন লাইভটাকে। হ্যালো, একটা কমেন্ট করুন আপনারা সবাই, একটা কমেন্ট করুন কে কোথা থেকে দেখ।
হ্যালো, আচ্ছা বন্ধ ছিল, সরি, বন্ধ ছিল, স্পিকার বন্ধ ছিল, এগুলো দুষ্টুমি করছিল না যেন বন্ধ করে দিয়েছিলাম। হ্যালো, মাথা কাজ করে না এদের জন্য। হ্যালো হ্যালো, নমস্কার, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই, এটা কমেন্ট করেন। কমেন্ট আসছে না কেন? অল মেসেজ, মেসেজ করুন, একটা মেসেজ করুন। হ্যালো বন্ধুরা, তাহলে কি আমি চলে যাব? হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার নমস্কার, রাধে রাধে। খুব বৃষ্টি হচ্ছে এখানে, খুব বৃষ্টি মানে খুবই বৃষ্টি হচ্ছে, সারাদিন ডিপ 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 করে হয়ে যাচ্ছে, বেশি জোরে হচ্ছে না, কিন্তু ওখানে আমার ওখানে বাবা বাবা অনেক বৃষ্টি হচ্ছে। बारिश के आने से तेरे भीग जाने से, आने से तेरे भीग जाने से। Hello hello, network का बहुत इश्यू हो रहा है। মামা চিল্লাস না, চিল্লাস না, চিল্লাস না, ভালো লাগছে না। নো নো, চিল্লাস না, চিল্লাস না। কাকে চিল্লাচ্ছিস? কাকে চিল্লাচ্ছিস? কে এসছে লালু? কাকে চিল্লাচ্ছ বাবা? কাকে চিল্লাচ্ছ? হ্যাঁ, কাকে চিল্লাচ্ছ বাবা? চিল্লায় না, ভালো মেয়ে না। হ্যালো, হ্যালো, একটা কমেন্ট করো। কমেন্ট আসছে না কেন আজকে? একটা লাইক তো করো, তো বুঝতে পারবো লাইক আসছে তো কমেন্ট আসছে না। লাইক করো, লাইক ডান, লাইক ডান কর দো, like done, like done, like done, like done, like done, like done, like করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইভটাকে লাইক করো। চলো, কেউ আসবে না যখন, তখন আমি চলে যাচ্ছি ভাই। শুধু শুধু ফালতু ফালতু বসে কোনো লাভ নেই। চলো, টাটা।